প্রিন্সিপাল পর্যন্ত তার মাকে এনে এনে বলেছে যে তোমার সন্তান আমি রাখতে পারবো না, এত দুষ্টু। মা তার সন্তানকে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে তার সন্তানকে বোঝালেন যে শোনো, তোমার মাথায় যে ব্রেন আছে, তোমার যে মেধা আছে, এই মেধা এটা দ্বারা প্রমাণ হয় এই স্কুল তোমার যোগ্য না, তোমাকে শহরে যেতে হবে। এটা সে উৎফুল্ল হলো, সে ইন্সপায়ার হলো তার মার কাছ থেকে এবং তাকে নিয়ে চলে গেল শহরে। এজন্য না সে ওই স্কুলে সবথেকে বেশি পারে, কিন্তু ওই স্কুলে সব থেকে বেশি দুষ্টু, কিন্তু তার মা তাকে ইন্সপায়ার করেছে যে এই স্কুল থেকে তোমাকে আরো বেটার কিছু করতে হবে। শহরে নিয়ে গিয়েছিলেন এবং আপনারা জানেন একটা সময় আজকের এই সভ্যতার যুগে আমরা যে বাতিতে আমরা পড়ালেখা করি, এটা তার আবিষ্কার, টমাস আলভা এডিসন। এজন্য প্রত্যেকটা শিশুর ভিতরে প্রত্যেকটা শিশুর ভিতরে এক একটা প্রতিভা লুকিয়ে থাকে। প্রত্যেকটা শিশুর ভিতরে, প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ তাআলা এক একটা যোগ্যতা দেন। কেউ কথা ভালো বলতে পারে, কেউ কিরাত ভালো বলতে পারে, কেউ হামনাত ভালো বলতে পারে, কেউ ভালো গাইতে পারে, কেউ ভালো শক্তিশালী হয়, কেউ রেসিং ভালো পারে, কেউ কার চালাইতে ভালো পারে। পৃথিবীতে অসংখ্য কাজ আছে যেটা সম্মানের সাথে করে একটা শিশু সে তার প্রতিভাকে ধরে রাখতে পারে। এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে যদি তাদেরকে ইন্সপায়ার করি। আমি আমাদের বিজ্ঞ বিচারকের কাছে আমি যখন প্রশ্ন করলাম যে আপনারা তো সারাদিন বসে আমাদের আমার এই বাচ্চাগুলা আপনারা অবজার্ভ করলেন যে সারাদিন তারা কেমন পারফর্ম করেছে, তারা এক বাক্যে বলেছে যে আজকে আমরা অবাক হয়েছি যে একটা বাচ্চা স্কুলে পড়ে আর একটা বাচ্চা মাদ্রাসায় পড়ে। সাধারণত মাদ্রাসার বাচ্চাটা ভালো পারবে, এটা সহসাই এটা মেনে নেওয়া যায়, কিন্তু স্কুলের একটা বাচ্চা এত এত অসাধারণ পারফর্ম করতে পারে শুধুমাত্র মক্তবে পড়ে, এটা আমরা অবাক হয়েছি। বিচারকরা পর্যন্ত তারা আমাকে বলেছে যে পুরস্কার কিছু আমরা চাইলে আরো বাড়িয়ে দিতে পারতাম, এক দুই তিন এটা না করে আমরা যদি ছয় পর্যন্ত নিয়ে যাওয়া যেত তা আমরা যাইতাম, যেহেতু আমাদের প্রথম দ্বিতীয় এবং তৃতীয় পর্যন্ত আমরা সীমাবদ্ধ রাখি। এই যে বিচারকরা পর্যন্ত তারা বলতেছে যে এত সুন্দর পারফর্ম, আমরা অবাক হয়েছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তো এই জন্য বাচ্চাদেরকে ইন্সপায়ার করা, বাচ্চাদেরকে তার মতি গতি বোঝা যে আমার বাচ্চাটা কি ভালো পারে। একটা বাচ্চা তার ব্রেন ভালো পারতেছে না, অথচ সে ইলেকট্রিক কাজটা সে খুব মনোযোগের সাথে পারে, অথবা সে সেই ছেলেটা ভালো পড়তে পারতেছে না কিন্তু ক্রিকেটে সে সেরা থেকে সেরা। আপনি পড়াটাকে আপনি মেজারমেন্টে রেখে তার ক্রিকেটে এটার দিকে ফোকাস করেন, সে ফুটবল ভালো খেলে এটার দিকে ফোকাস করেন। কিন্তু আমরা এই জায়গাটা আমরা আমাদের বাচ্চাদেরকে, আমি যেটা বুঝি এটা অনেক সময় চাপিয়ে দিয়ে আমার বাচ্চার আমি ক্ষতি করে ফেলি। তো বাচ্চার যে ইন্সপিরেশন আছে এটা দেওয়া, তাহলে আশা করা যায় আগামী দিনে আমাদের বাচ্চারা ইনশাআল্লাহ আগামী দিনের যোগ্য নেতৃত্ব হিসেবে গড়ে তুলবো ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে আমাদের মাঝে।